আমরা যারা দেশ বিদেশ থেকে দরিদ্রদের সহায়তা করি, আমরা ঢোল পিটাই না, কিন্তু যখন এই সাহায্যের নামে আমাদেরকে ধোঁকাবাজি করা হবে, সেই বিষয়ে জনগণকে সাবধান করা প্রয়োজন। মিল্টন সমাদ্দারের ব্যাপারে কালবেলা একটি রিপোর্ট করেছে এবং এরপরে বিভিন্ন টেলিভিশন নেটওয়ার্ক তাকে নিয়ে বিভিন্ন রকমের রিপোর্টিং সামনে আনছে। এর ভিতরে প্রশ্নবিদ্ধ হচ্ছে, মিল্টন সমাদ্দার কি আসলেই মানব সেবার ফেরিওয়ালা না অন্য কিছু? আমি আপনাদেরকে সামনে কতগুলো আর্গুমেন্ট দিচ্ছি। প্রথম আর্গুমেন্ট হচ্ছে, মিল্টন সমাদ্দারের ব্যাপারে কথা বলেছে মসজিদ এর ইমাম সাহেব সহ বেশ কয়েকজন, এবং তারা যে সকল অ্যালিগেশন এনেছে মিল্টন সমাদ্দারের ব্যাপারে সেটা আপনারা দেখেছেন। তাহলে একটি নির্দিষ্ট ধর্মের যারা সম্মানিত ব্যক্তি তারা তার বিরুদ্ধে কথা বলছে। চলুন মিল্টন সমাদ্দার নিজের ধর্মের নেতারা কি বলে। মিল্টন সমাদ্দার যেই চার্চের সহায়তা পেয়ে বড় হয়েছে, সেই চার্চের যাজকরা তার বিরুদ্ধে কথা বলার কোনো কারণ থাকতে পারে না, কিন্তু তারাও তার বাটপাড়ির বিরুদ্ধে কথা বলছে। তাহলে নিশ্চয়ই ভিন্ন ধর্মের নেতারা বা ভিন্ন ধর্মের সম্মানিত ব্যক্তিরা যখন একটি নির্দিষ্ট ব্যক্তির বাটপাড়ির ব্যাপারে কথা বলে, সেই ব্যাপারে আপনার ভাবা উচিত। এছাড়াও যারা জঘন্য মার খায়, যাদের শরীরে জঘন্য মারের দাগ আছে, তারা যখন এই টর্চার সেলের কথা বলে, আপনাকে ভাবতে হবে সেটা সত্য না মিথ্যা। সেটা অবশ্যই সত্য। মিল্টন সমাদ্দার অনেকের কাছ থেকে অনেক টাকা নিয়েছে। আমার পরিবারও আমার ওয়াইফও তাকে সময় সময়ে টাকা পাঠিয়েছে। মিল্টন সমাদ্দার, তোমাকে আমি বলছি, তুমি ভালোই ভালোই এই টাকাগুলো, আমার কাছে সব হিসাব এসছে, কড়ায় গন্ডায় প্রতিটা পয়সা এই ভিডিও শোনার সাথে সাথে আমাকে মেসেজ দিয়ে ফেরত দেবে, প্রতিটা পয়সা। যদি না দাও, তোমাকে কিভাবে শিক্ষা দিতে হয় সে পদক্ষেপ আমি এবং আমরা সবাই যারা আছে নেব সে পদক্ষেপ। তুমি বাংলাদেশে এই ইনস্টিটিউশন যেটা তুমি গড়ে তুলেছ, তুমি সেটা চালাতে পারবে না। যেভাবে হোক তোমাকে আমরা ধরবো। এবং যারা এই ভিডিও দেখছেন তাদের সবাইকে বলবো, আপনারা মিল্টন সমাদ্দারের এই অর্গানাইজেশন এটা বন্ধ করুন এবং তার সেই অর্গানাইজেশনে যে সকল বৃদ্ধারা আছেন বা বৃদ্ধরা আছেন তাদের সবার দায়িত্ব সরকার নিযুক্ত কোনো অর্গানাইজেশনের কাছে হস্তান্তর করুন তাদেরকে, অথবা অন্য অন্য বৃদ্ধাশ্রমে তাদেরকে স্থানান্তর করুন। এবং মিল্টন সমাদ্দারের সমস্ত ব্যবসা এবং সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ইমিডিয়েটলি সিজ করুন। মিল্টন সমাদ্দার, শুনেছ? আর সবাই দর্শককে বলছি, এই ভিডিও শেষে একটি ছোট্ট ডোনেশনের প্রমাণ দিলাম, তবে এরকম অনেক ডোনেশনের প্রমাণ আমার হাতে আছে এবং আমরা, আমি এবং আমার স্ত্রী, আমরা সেখানে টাকা পাঠিয়েছি।